কুপির আলোতে এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েও চা বাগানের মেয়ে সুস্মিতার অনিশ্চিত হয়ে পড়েছে কলেজে পড়ার স্বপ্ন। দলদলি চা বাগানের চা শ্রমিক পরিবারের সন্তান সুস্মিতা দাস এবারের এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে অনলাইনে আবেদন করে সিলেট সরকারি মহিলা কলেজে ভর্তির সুযোগ পেলেও টাকার অভাবে ভর্তি হতে পারছেন না সুস্মিতা। এদিকে আগামী চোদ্দই সেপ্টেম্বর ভর্তি হওয়ার শেষ সময় হলেও এখনও ভর্তির টাকা জোগাড় হয়নি তার।
আসলে আমার এই পথ চলাটা আসলে অনেক কষ্টের, কারণ দশ বছর দশ বছর পড়াশোনাটা করাটা স্বাভাবিক নয়। কারণ আমার মা একজন চা শ্রমিক, উনি প্রতিদিন ওনার প্রতিদিন দৈনিক মজুরি থাকে একশো আটাত্তর টাকা। তার মধ্যে আসলে চাল এক কেজি কিনলে ডাল তেল এগুলা বাজার করার পরে একশো আটাত্তর টাকা শেষ হয়ে যায়। তার মধ্যে আমাদের পড়াশোনার খরচ, আমাদের পরিবারে আমরা তিনজন, তিন ভাই বোন, তার মধ্যে আমার ভাই বোন বড় বোন জিএসসি পর্যন্ত পড়াশোনা করে বাদ দিয়ে দিছে। তারপরে আমি আমি সেকেন্ড। কিন্তু আসলে আমার পড়াশোনার কাহিনী, আমি দুই হাজার সতেরো সালে জিএসসি পরীক্ষা দিছি, দুই হাজার উনিশে আমি এসএসসি পরীক্ষা দেওয়ার শিক্ষার্থী ছিলাম, কিন্তু পরীক্ষার এই আর্থিক অবস্থার কারণে আজকে দুই হাজার পঁচিশ সালে আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি। আসলে এটার মূল উদ্দেশ্যই হলো যে আমার দারিদ্রতার দারিদ্রতার কারণে আজকে আমি উঠতে পারিনি। আর পড়াশোনার পড়াশোনার মাধ্যমটা করেছি আমি এইভাবে কূপের আলোতে, কোনোদিন কোনোদিন হয়তো কারেন্ট ছিল না, আমি এভাবেই কূপের আলোতে রাত জেগে রাত জেগে পড়াশোনা করতাম। তার মধ্যে কাজের আসলে কাজের চাপে ঘরের কাজকর্ম ছাড়াও আমি আরেকটা আমার ব্যক্তিগত কাজ করতাম, যেটা আসলে টেইলারিং। আমি নিজে এটা কাজ শিখে এটার মাধ্যমে আমি মানে স্বল্প টাকা উপার্জন করে আমি আমার পড়াশোনা চালাতাম।
শুধু সুস্মিতা নয়, আরও দশজন শিক্ষার্থী একই সমস্যায় পড়েছেন। তাদের অভিভাবকরা জানান, অল্প মজুরিতে সংসার চালাতেই হিমশিম খেতে হচ্ছে তাদের। ধার দেনা করে এসএসসি পর্যন্ত পড়ালেখা করালেও এখন আর পেরে উঠছেন না তারা।
বাগানে আরও অনেকেই ছেলেমেয়েরা আছে, তারাও তাদের বাবা মা আর্থিক সমস্যার জন্য পড়াশোনা করাইতে পারতেছে না। তো আপনারা যদি সহযোগিতা করেন আর্থিক দিক দিয়ে, তাহলে তারাও তাদের বাচ্চাদের পড়াশোনা করাইতে ইচ্ছুক।
চা বাগানের সীমাবদ্ধতা পেরিয়ে পড়াশোনা চালিয়ে অন্য পেশায় যুক্ত হওয়ার স্বপ্ন দেখছে শিক্ষার্থীরা। সিলেট সরকারি মহিলা কলেজ, মদন মোহন কলেজ ও সৈয়দ হাতিম আলী কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে দলদলির এই শিক্ষার্থীরা। তাদের মধ্যে রয়েছেন সুস্মিতা দাস, সীমানা নায়েক, শ্রাবন্তী দাস, ঝর্ণা নায়েক, শ্রীমা কুণ্ডা, অন্তরা দাস, অজিত রাম গঞ্জু, শিল্পীমণি গঞ্জু, শাওন কুর্মী, মনেতুলি দাস ও রিপন দাস।
তে আমার মা একজন চা শ্রমিক, তো আমাদের বাড়িতে আমার মাই চালায়। কলেজে ভর্তির জন্য টাকা জোগাড় করতে হচ্ছে, তো জোগাড় করে করতে পারি নাই।
আমার পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ফোর। আর মানে কলেজে ভর্তি হওয়ার জন্য আমার অনেক কিছু টাকা মানে টাকার প্রয়োজন। স্কুলে ডিউ হয়ে আছে আর কি দশ হাজার সাতশো সত্তর টাকা, এর মধ্যে আমি একটাও দেয় নাই দেই নাই। আর বাবা মারা গেছে দুই হাজার তেইশ সালে, মানে পড়ালেখার একবারই সবকিছু চলে গেছে। কলেজ ভর্তি এখন আর কি কেউ সাপোর্ট করতেছে না। এখন আমি এখানে আসছি অনেক কান্নাকাটি করে।
এইবারে এসএসসি পরীক্ষা দিয়েছি এবং ভালো রেজাল্টও করেছি। আমার মা একজন চা শ্রমিক এই বাগানের, কিন্তু আর্থিক অবস্থার কারণে এখন এমন একটি দিন এসেছে যার কারণে কলেজে ভর্তি হওয়ার জন্য আমার বাবা মা টাকা জোগাড় করতে পারছে না। এমনকি স্কুলে দুই বছরের বাকি ডিউ রয়েছে অনেকগুলো টাকা। মা বাবা সবাই বলছেন যে এই বছর কলেজে পড়ার দরকার নাই, স্কুলের এতগুলো ডিউ টাকাই দেওয়া হচ্ছে না, তাহলে কলেজে ভর্তির টাকা কিভাবে দেবে?
শিশু শ্রেণী থেকে এখন এসএসসি অবধি খুব স্ট্রাগলের মধ্য দিয়ে আর কি পড়াশোনাটা কাটিয়েছি। প্লাস হচ্ছে যে আমাদের খরচ বাবদ যেটা, সেটাও খুব টানাটানির মধ্য দিয়ে হয়েছে। তো কোনো মতে আর কি এসএসসি অবধি আসছি, বাট এখন ভর্তির বেলায় আর কি একটু সমস্যা হইতেছে যে আর্থিক যে ব্যাপারটা সেটা এখনো মানে মিটিয়ে উঠতে পারি নাই।
টাকার অভাবে ঝরে পড়ার সংখ্যায় এই এগারো মেধাবী শিক্ষার্থী। এখন শুধু অপেক্ষা সহযোগিতার। Nayan Sarkar, Emja news, Sylhet.